এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
অনেক চেষ্টা করার পরেও যে মানুষটার সাথে তুমি ভালো নেই, সে সম্পর্ক থেকে তোমার বেরিয়ে আসা উচিত। জীবনে সবার আগে নিজেকে ভালো রাখা দরকার। মানুষ সম্পর্কে জড়ায় ভালো থাকার জন্য, ভালো না থাকলে বুঝতে হবে তুমি ভুল মানুষটার সাথে আছো। জীবনে ভুল মানুষের সাথে জড়িয়ে পড়াটা দোষের কিছু নয়, কারণ বেশিরভাগ মানুষের জীবনে ভুল মানুষের কম বেশি আনাগোনা আছে। দোষ হলো সেটাই, ভুল মানুষকে নিয়ে বাঁচতে চাওয়া। একজন ভুল মানুষ তোমার জীবনকে খুব বেশি প্রভাবিত করতে পারবে না যদি তুমি তাকে খুব বেশি প্রশ্রয় না দাও। কাউকে অতিরিক্ত কিছু বিলিয়ে দিলে অনেক সময় সঠিক মানুষও বদলে যায়, সেখানে ভুল মানুষ তো আরও বেশি সুযোগ খুঁজবে। যে মানুষটা তোমার প্রতি সম্মান দেখাবে না কিংবা তোমার ইচ্ছেগুলোকে প্রাধান্য দিবে না, বরং সব সময় তার ইচ্ছাকেই বেশি গুরুত্ব দিবে, সেই মানুষটা সঠিক হতে পারে না। সামান্য রাগারাগি হলে কিংবা কয়েকটা দিন কথা না হলে যে খোঁজ রাখছে না, বরং দিব্যি ভালো আছে, সেই মানুষটা তোমার জন্য ভুল মানুষ। যে মানুষটার সাথে তোমার ভালো সময়ের চেয়ে খারাপ সময়টাই বেশি হচ্ছে, যার সাথে তোমার ভুল বোঝা ভালো হচ্ছে না, যার সাথে তোমার মন মানসিকতাও মিলছে না, সেই মানুষটাই আসলে তোমার জন্য সঠিক নয়, বরং দুজনেই একে অপরের জন্য ভুল মানুষ। উপরের চাকচিক্যময় রূপ দেখে কাউকে সঠিক বিচার করা ভুল, কারণ অনেকের শুধু উপরটাই সুন্দর, ভেতরটা ঠিক ততটাই খারাপ। চকচক করলে যেমন সোনা হয় না, ঠিক তেমনি বাহিরের গঠন দেখেও কাউকে খাঁটি বলা যাবে না। যার ভেতরটা সুন্দর সেই মানুষটাই প্রকৃত সুন্দর এবং সঠিক মানুষ। এই সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে যার একজন সঠিক মানুষ আছে, সেই মানুষটার বড় ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। সঠিক কাউকে পেলে আগলে রেখো, কারণ জীবনে ভালো সুযোগ আর সঠিক মানুষ সহজে আসে না। খুব কম মানুষই সঠিক মানুষ চিনতে পারে। যে মানুষটার সাথে তোমার মিলছে না, তার সাথে থেকে তিক্ততা বাড়ানোর চাইতে দূরে চলে আসাটাই ভালো। এতে অন্তত দূর থেকে হলেও একে অন্যকে সম্মান দেওয়া যায়। একটা সম্পর্ক দুজনের সম্মতিতে সুন্দর করে শেষ করে দিতে পারাটাও এক ধরনের ব্যক্তিত্বের প্রকাশ, যেখানে বহুদিন পর দেখা হলেও অন্তত দুজনকে মুখ ফিরিয়ে নিতে হয় না। মানুষটা নিজের সাথে না হোক অন্যের সাথে তো ভালো আছে, এটাই বা দুজনের কম কিসের। ভুল ট্রেনে উঠে পড়লে যেমন পরের স্টেশনে নেমে যেতে হয়, তেমনি জীবনে ভুল মানুষ চলে আসলেও দ্রুতই মানুষটার থেকে বিদায় নিতে হয়। নয়তো তুমি যতই দেরি করবে, তোমার ফেরার পথ ততই দীর্ঘ হবে, তখনই মানুষটাকে ভুলতে কষ্ট হবে। পৃথিবীর প্রতিটা মানুষই কারো না কারো জন্য সঠিক মানুষ, শুধু তোমাকে চিনে নিতে হবে তোমার জীবনে সঠিক মানুষ কে।